আলহামদুলিল্লাহ, ভারত-পাকিস্তান যুদ্ধবিরতি হয়ে গেছে। যেদিন থেকে শুরু হতে যাচ্ছে আইপিএল এবং পিএসএল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে গতকাল। এই গুরুত্বপূর্ণ উন্নয়নের পর এবার নজর ক্রিকেট প্রেমীদের দুই প্রিয় আসর আইপিএল এবং পিএসএল আবার কবে মাঠে গড়াবে সে প্রশ্নে। ক্রিকেট বিষয়ক বিশ্বস্ত ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোর তথ্য মতে আইপিএল পুনরায় শুরু হতে পারে আগামী 15ই মে থেকে। ইতিমধ্যে ফ্রাঞ্চাইজিগুলো বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফদের ফেরানোর উদ্যোগ শুরু করেছে। অপরদিকে পাকিস্তান সুপার লিগ পিএসএল শুরুর ব্যাপারে প্রস্তুতি শুরু হলেও সুনির্দিষ্ট কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো বলছে, পিএসএল এর বাকি ৮টি ম্যাচ রাওয়ালপিন্ডিতে আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিদেশি খেলোয়াড়দের দুবাইয়ে অস্থায়ীভাবে রাখার পরিকল্পনা করা হয়েছে, আর স্থানীয়দের প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে ফ্রাঞ্চাইজিগুলোকে। প্রসঙ্গত, বর্তমানে আইপিএল ৫৭টি ম্যাচ শেষ হয়েছে, আর ৮ মের ৫৮তম ম্যাচটি মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল, যেটি পুনরায় হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। এ অবস্থায় ১২টি লিগ ম্যাচ এবং ৪টি প্লে অফ ম্যাচ বাকি রয়েছে। সম্ভাব্য নতুন ভেন্যু হিসেবে ভাবা হচ্ছে দক্ষিণ ভারতের তিন শহর বেঙ্গালুরু, চেন্নাই ও হায়দ্রাবাদ। প্লে অফের দৌড়ে এখনও টিকে আছে ৭টি দল। বাদ পড়েছে কেবল চেন্নাই সুপার কিংস, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। এখন দেখার বিষয় হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল কবে নাগাদ শুরু হতে পারে এবং ক্রিকেট প্রেমীরা আবারও দেখতে পারেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এবং পিএসএল এর ডামাডোল।